বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল ইখলাসের মাধ্যমে মাটির নিচে পুঁতে রাখা গুপ্তধনের অবস্থান জানা এবং গুপ্তধন বের করে আনার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে অনেক জায়গায় হঠাৎ করে গুপ্তধন বেরিয়ে আসে। আপনারা ধারণা করেন এই জায়গায় গুপ্তধন থাকতে পারে, কিন্তু আপনারা কখনোই নিশ্চিত হতে পারেন না। তবে এমন একটি আমল আমি আপনাদেরকে বলে দিব, আপনারা সহজেই কোন জায়গায় গুপ্তধন রয়েছে সেই সম্পর্কে জানতে পারবেন এবং সেখান থেকে গুপ্তধন বের করে সারা জীবনের জন্য ধন দৌলতের মালিক হয়ে যেতে পারবেন। এটি এমন একটি আমল, এই আমলের ব্যাপারে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধুমাত্র আপনাকে এই আমলটি পরিপূর্ণভাবে জানতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন আগের দিনে রাজা বাদশারা বা বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিরা তাদের গুপ্তধন মাটির নিচে লুকিয়ে রাখত। সেগুলো দেখা যায় ওখান থেকে আর বের করার কোনো সুযোগ তারা পায়নি। কিন্তু অনেক মানুষই আমাদের দেশে, বিভিন্ন দেশে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুপ্তধন পেয়ে থাকে এবং তার জীবন বদলে যেয়ে থাকে। এজন্য আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, হয়তো আপনাদের বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে অথবা আপনার এলাকার কোনো নির্দিষ্ট বিশেষ স্থানে গুপ্তধন আছে, কিন্তু আপনি নিশ্চিত না, কিন্তু আপনি ধারণা করেন সেখানে গুপ্তধন থাকতে পারে। সে গুপ্তধন আছে কিনা সেটা সঠিকভাবে জানার জন্য এবং সেখান থেকে গুপ্তধনকে উত্তোলন করার জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। এজন্য এই আমলটি আমি আপনাদেরকে যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কোথাও গুপ্তধন আছে কিনা সেই গুপ্তধন বের করাকে একে বলা হয় তারবি। কিভাবে আপনারা তারবি করবেন এবং গুপ্তধনের স্থানটিকে নির্ধারণ করবেন এবং সেখান থেকে গুপ্তধন কিভাবে খুঁজে বের করবেন, পুরোপুরি বিষয়টি এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আপনাদের এই আমলটি করার জন্য 3টা দিন বেছে নিতে হবে এবং ওই 3 দিন আপনারা মাছ, গোশত, ডিম, দুধ কোনো কিছুই খেতে পারবেন না। রুহ আছে, আত্মা আছে এমন কোনো কিছু ওই দিন আপনারা কোনো মতেই খেতে পারবেন না। অর্থাৎ এই 3টা দিন এই সব কিছু থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং সবসময় চেষ্টা করবেন পাক পবিত্র থাকার জন্য এবং যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আপনি যেভাবে পারেন সেইভাবেই নামাজ আদায় করবেন, তবে যথাসময়ে শেষ করার চেষ্টা করবেন। আপনি এই আমলটি করার জন্য একটি নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট ঘর বেছে নেবেন যেখানে আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং যেখানে আপনি থাকবেন এমন একটি জায়গায় করবেন যেখানে আপনি ছাড়া আর কেউই যেন উপস্থিত না থাকে। তবে আপনার সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন পারলে কিছু সুগন্ধি আতর চারপাশে ছিটিয়ে নিয়ে প্রথমেই 2 রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবেন আল্লাহ তাআলার দরবারে। আপনি সূরাতুল ফাতিহার পরে যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন 2 রাকাত নফল নামাজ। আপনি যেভাবে পারেন সেইভাবে এই উদ্দেশ্যে পড়ে নেবেন। নিয়তের সময় বলবেন, হে আল্লাহ, তুমি আমাকে যে জায়গায় গুপ্তধন রয়েছে সেগুলো নির্ধারণ করার ক্ষমতা দাও এবং বের করার ক্ষমতা দাও। এই নিয়ত করে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করে আপনার প্রথম কাজ হবে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। তার একটি গুরুত্বপূর্ণ প্রমাণও আপনাদেরকে দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনারা অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু ফলাফল কিন্তু পূর্ণাঙ্গ পান না, অল্প স্বল্প পেয়ে থাকেন। অথবা দেখা যায় আপনারা যে কোনো কাজের জন্য শায়েখদের কাছে যান, আমল নেন, তদবির নেন, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল জিরো হয়। এর মূল কারণ হচ্ছে হয় আপনার সারফুল উম্মার এবং তাহসিন জানা নেই, অথবা যে শায়েখের কাছে আমল তদবির নিয়ে থাকেন তারও সারফুল উম্মার তাহসিন জানা নেই। এই জন্য কিন্তু আপনারা আমল থেকে কখনোই ভালো কিছু পান না। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে আপনারা এই যে আমলটি রয়েছে, এই আমলটিকে যে কোনো রবিবার ফজরের নামাজের পর থেকেই শুরু করতে পারেন। তবে আপনারা যদি মনে করেন যে ওই দিন আপনাদের আমল করা একটু অসুবিধা হবে বা অন্যান্য দিন করলে ভালো হয়, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন দিন কোন সময়গুলো উত্তম ভালো আমলগুলো করার জন্য। আপনারা সেই সময়ে বেছে নিতে পারেন। তবে যদি মনে করেন রবিবার ফজরের নামাজের পর থেকে আমল শুরু করবেন, সেটি আরও বেশি ভালো হয়। আপনারা এই আমল করার জন্য আপনারা যে কোনো একটি কলম এবং হচ্ছে একটি ছোট কাগজের টুকরা এবং আপনার সামনে আপনার দেশের, যেমন আপনি যদি বাংলাদেশ থেকে আমল করেন, বাংলাদেশের একটি কয়েন নেবেন, অন্যান্য দেশ থেকে করলে অন্যান্য দেশের কয়েন নেবেন, অর্থাৎ যে যে দেশ থেকে করবেন সে সেই দেশের একটি কয়েন আপনার সাথে নেবেন। এরপর আপনি হচ্ছে জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসার পরে জায়নামাজের উপরেই এই যে কয়েনটি রয়েছে সেই কয়েনটিকে আপনি রাখবেন। রাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ফজরের নামাজ পড়া শেষ হয়ে গেলেই পবিত্র কোরআন থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সূরাটি প্রত্যেকের মুখস্থ রয়েছে, সবচেয়ে ছোট সূরা, তবে মুখস্থ না থাকলেও অসুবিধা নেই। এই সূরার বাংলা উচ্চারণ আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। দেখেন, এখানে শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে কুল হুয়াল্লাহু আহাদ থেকে শুরু করে শেষ পর্যন্ত এই সূরাটি পাঠ করবেন। এখনই এই সূরার বাংলা উচ্চারণ আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই সূরাটিকে আপনারা হচ্ছে 313 বার পাঠ করবেন।
এবং আপনি যে কাজটি করবেন, প্রতিদিনই আপনি হচ্ছে ফজরের নামাজের পরে 313 বার, অর্থাৎ 3 দিন আমল করতে হবে, 313 বার এই সূরাটি পাঠ করবেন। এরপরে যখন আপনার তৃতীয় দিন হয়ে যাবে, অর্থাৎ 3 দিন আমল হয়ে যাবে, এশার নামাজের পরে আপনি যে কাজটি করবেন, একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়ে দিই, আপনার ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখেন এখানে ওই যে কাগজ নিয়েছেন, কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম যেভাবে আছে এভাবে লিখবেন। এরপরে এই যে দেখেন এখানে কুল হু আল্লাহু এতটুকু লিখেছি, হরফগুলোকে ভেঙে ভেঙে লিখেছি। আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিই এই সূরাটি, তাহলে বুঝতে পারবেন আপনারা। হচ্ছে এই সূরাতুল, এই দেখেন সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু, এই এতটুকু আমি ওখানে ভেঙে ভেঙে লিখেছি। আপনারা সম্পূর্ণ সূরার প্রতিটি হরফকে এভাবে যেভাবে লিখেছি ভেঙে ভেঙে লিখবেন। আপনারা হচ্ছে পুরো সূরাটিকে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু এইভাবেই লিখতে হবে, কিন্তু আপনার সূরাতুল ইখলাস এভাবে প্রতিটি হরফ লিখবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হরফের মধ্যে কোনো রকম নোক্তা রাখবেন না। দেখেন কাফের দুটি নোক্তা আছে, দুটি নোক্তা হবে না। এরকম যতগুলো হরফ আসবে যেগুলো নোক্তা রয়েছে, কোনো রকম নোক্তা ছাড়াই আপনি ভেঙে ভেঙে এই পুরো হরফগুলোকে ওই কাগজের মধ্যে আপনি লিখবেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, আপনি ওই কাগজটিকে আপনার ডান হাতের তালুতে নেবেন। তো লেখাগুলো যেন উপর দিকে থাকে, যেমন এই যে এরকম উপর দিকে রয়েছে, এভাবে আপনার ডান হাতের তালুতে রেখে আপনি যে কাজটি করবেন, আপনি এই সূরাতুল ইখলাসকে আবার 313 বার পাঠ করবেন। যখনই আপনি 313 বার পাঠ করবেন, এই 313 বার পাঠ করার আগেই এই কাগজটি আপনার হাত থেকে উড়ে গিয়ে প্রথমে ডান থেকে বামে চারদিকে গোলাকারভাবে ঘুরতে থাকবে, এরপরে বাম থেকে ডানে গোলাকারভাবে ঘুরতে থাকবে। এরকমভাবে ঘুরতে ঘুরতে একসময় গিয়ে এই কাগজটি ওই যে কয়েনটি রেখেছেন জায়নামাজের উপরে, সেই কয়েনের উপরে গিয়ে আপনার হচ্ছে বসে যাবে। যখনই আপনি এরকম পুরোপুরি হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন এই যে তারবি করলেন এটা শতভাগ সফল হয়েছে। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, যেখানে আপনি মনে করেন যে এই জায়গার মধ্যে গুপ্তধন রয়েছে, সেখানে যে কি কাজ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে শতভাগ ফলাফল পাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আর আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনারা যেখানে গুপ্তধন মনে করেন রয়েছে সেখানে যে কি করবেন সেটি হচ্ছে আপনি এইভাবে আবারও হচ্ছে এই যে কাগজটির মধ্যে সূরাতুল ইখলাস লিখেছেন সেই কাগজটি আপনার ডান হাতের তালুতে নেবেন। ডান হাতের তালুতে নিয়ে 313 বার যখন আপনি হচ্ছে এই সূরাতুল ইখলাস পাঠ করবেন, দেখবেন সাথে সাথে এই কাগজটি আপনার হাত থেকে উড়ে গিয়ে আপনার হচ্ছে ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবে ঘুরতে থাকবে। যদি মনে করেন এইভাবে ঘুরে, তাহলে আপনি বুঝবেন ওই জায়গার মধ্যে গুপ্তধন নেই। কিন্তু যদি এই কাগজটি ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরে, তাহলে বুঝবেন ওইখানে গুপ্তধন রয়েছে। দেখবেন ঘুরতে ঘুরতে এক পর্যায়ে গিয়ে আপনি যেখানে গুপ্তধন রয়েছে ওই জায়গার মধ্যে এটা আপনার পড়ে যাবে। যখন এটা পড়বে তখন আপনাকে যে কাজটি করতে হবে, ওই জায়গা খুললেই সাথে সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতে গুপ্তধন পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং আপনার জীবন বদলে যাবে, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।